Hello friends, Radhuni Rasoi থেকে আপনাদের সবাইকে স্বাগত। আবার চলে এসেছি আমি আমার রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি উড়দ ডালের বড়ি দিয়ে লাউ ঘন্ট। এখন খুব গরম পড়ে গেছে, তাই হালকা একটা রেসিপি নিয়ে আজকে হাজির হয়ে গেছি। আর লাউ তো এমনি খুব উপকারী, আর এই গরমকালে ভালোও লাগে খেতে। এখানে আমি এই রেসিপির জন্য একটা বড় লাউয়ের অর্ধেক আমি কুচিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে তারপরে কুচিয়েছি। আর যেহেতু উড়দ ডালের বড়ি দিয়ে হবে, তাই এখানে উড়দ ডালের বড়ি নিয়েছি। এটা কিন্তু মশলা বড়ি, যে কোনো বড় মার্কেটে বা বড় বড় যে মশলার দোকানগুলো হয় অবশ্যই সেখানে এটা পেয়ে যেতে পারেন। এই বড়িগুলো মশলা দেওয়া থাকে, দেখতেই পাচ্ছেন। আর লাউয়ের পরিমাণ অনুযায়ী বড়িগুলো নিতে হবে। আমি এখানে যেহেতু একটা বড় লাউয়ের অর্ধেক নিয়েছি, তাই দুটো বড়ি নিয়েছি। সঙ্গে একটা তেজপাতা রেখেছি, দু টুকরো করে পাঁচ ফোড়ন রেখেছি, আর একটা শুকনো লঙ্কা রেখেছি। শুকনো লঙ্কাটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কারণ বড়ির মধ্যে এমনি ঝাল দেয়া থাকে। আমি শুকনো লঙ্কার সিডটা কিন্তু ফেলে দিয়েছি, দিয়ে এটা রেখেছি। সঙ্গে হলুদ, তেল, নুন আর সামান্য একটু মিষ্টি রাখছি। এটা দিয়ে তৈরি হয়ে যাবে উড়দ ডালের বড়ি দিয়ে লাউ ঘন্ট। এটা কিন্তু একটা হালকা রেসিপি, আর এই গরমের দিনে এটা ভীষণই ভালো লাগে। যারা লাউ খেতে ভালোবাসেন তাদের জন্য তো এটা একদম অনবদ্য। আসুন তাহলে রেডি করি। লাউ ঘন্ট করার জন্য আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি। কড়ায় প্রথমে আমি তেল দিয়ে নিচ্ছি। কড়ার তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি যে দুটো বড়ি নিয়েছি দুটো একটু ভেজে নেব। এই বড়িগুলো খেতে কিন্তু অসম্ভব ভালো। আপনারা চাইলে বড়ি দিয়ে শুধু লাউ না, অন্যান্য সবজিতেও দিতে পারেন। আর কোনো মশলাপাতি দিতে লাগে না। বড়িগুলো ভেজে গুঁড়িয়ে দিলেই এটা টেস্টটা কিন্তু খুব ভালো হয়। আর বিশেষ করে লাউটা খুব ইজিলি এইটা দিয়ে রান্না করা যায়। বড়িগুলো আমার খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার বড়িগুলোকে তুলে নিচ্ছি। ভাজার পর বাকি যে তেল রয়েছে তার মধ্যে আমি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতাটা দিয়ে দিচ্ছি।
পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা নেড়ে নিয়ে কড়াই আমি লাউটা তুলে দিচ্ছি। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে লাউটা তুলে দিলাম। আপনারা প্রথমে একটু লাউটা কড়াই দিয়ে লাউয়ের জলটা একটু টেনে নিতে পারেন। আমি আর আলাদা করে জলটা শুকালাম না, একেবারে কড়াতে দিয়ে দিলাম। এতেই লাউয়ের জলটা, লাউ সেদ্ধ হয়ে লাউয়ের জলটা শুকিয়ে যাবে। এতে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে আমি লাউটা একটু নেড়ে চেড়ে এটা একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবার লাউয়ের জলটা একটু বেরিয়ে আসবে, এসে একটু জলটা একদম টেনে আসবে, তারপর আমি বাকি রান্নাটা দেখ। কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখুন লাউয়ের জলেই লাউ কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এখনো অল্প জল আছে। এই অবস্থায় আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। যারা চিনি খান না অবশ্যই চিনিটা স্কিপ করতে পারেন। ছোটো চামচে এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবার লাউটাকে ভালো করে একটু নেড়ে দিচ্ছি। আর একটু জল আছে, এই জলটা একদম পুরোপুরি শুকিয়ে যাওয়া অবধি ওয়েট করব। লাউয়ের বাকি জলটাও কিন্তু একদম শুকিয়ে এসছে। নুন মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আর মিষ্টিটা একটু দিলে ভালো হয়। ওটা একদমই প্রায় শুকিয়ে এসছে। এই অবস্থায় আমি যে দুটো উড়দ ডালের বড়ি রেখেছিলাম ভেজে, সেটা আমি হামালদিস্তাতে একটু গুঁড়ো করে নিয়েছি, এটা আমি দিয়ে দিচ্ছি। যে কোনো মশলা বড়ি দিয়েই এই লাউ ঘন্টটা কিন্তু খুব ভালো হয়। আমি এখানে উড়দ ডালের মশলা বড়ি দিয়েছি, আপনারা চাইলে অন্য মশলা বড়িও এখানে ইউজ করতে পারেন, তাতেও ভালো হবে। তবে এই বড়িটাতে খেতে কিন্তু লাউ ঘন্টটা সত্যি খুব ভালো লাগে। বড়িটা দিয়ে এবার একটু নেড়ে দিলাম। নামানোর আগে আগেই বড়িটা দিতে হবে। এইবার সামান্য একটু জল আছে, এই জলটা টেনে গেলেই আমাদের বড়ি ভাজা দিয়ে লাউ ঘন্ট একদম রেডি হয়ে যাবে। বাকি জলটা আমি একটু একটু গ্যাসটা জোরে করে শুকিয়ে নিলাম। দেখুন বড়ি ভাজা দিয়ে লাউয়ের ঘন্ট কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। লাউ ঘন্ট রেডি, আমি এখানে সার্ভ করে দিচ্ছি। যারা লাউ খেতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু এটা ভীষণই ভালো একটা রেসিপি। এটা সত্যি খেতে খুব অসাধারণ হয়, ভীষণ ভালো স্বাদ হয়, আর কোনো মশলাপাতি কিন্তু লাগেই না।
লাউ ঘন্টটা আমি এখানে সার্ভ করে দিলাম। এই উড়দ ডালের বড়ি ভাজা দিয়ে এই লাউ ঘন্টটা কিন্তু দারুণ খেতে হয়, আর এই গরমের দিনে হালকা একটা রেসিপি, অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে রান্নাটিকে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধুদের আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমার নতুন নতুন রান্নার আপডেটগুলো সহজেই পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।